আপনি কি এমন একটি সিরাম খুঁজছেন যা ত্বকে গ্লো আনবে, অ্যান্টি এজিংয়ের দূর করবে আর আপনাকে দিবে একদম লাক্সারিয়াস স্কিন কেয়ার এক্সপিরিয়েন্স? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ রিভিউ করব 24K gold covercoco London luxury সিরামটি নিয়ে। এই সিরামটি আমার স্কিনের জন্য ভালো কাজ করেছে এবং এটি ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পেয়েছি, যার কারণে এটি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এটি থেকে আমার পার্সোনালি কোনো বেনিফিট নেই, শুধুমাত্র আপনাদের কথা ভেবে আপনাদের জন্য এটার একটা রিভিউ করা, যাতে করে অনেক স্কিনের সমস্যাগুলো দূর করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু স্কিনের একটি বয়সের চাপ পড়তে দেখা যায় আর আমরা এটাকে নিয়ে খুবই দুশ্চিন্ত থাকি। যদি আমরা এই সিরামটি ইউজ করি, এটি কিন্তু আমাদের ত্বকের যে বয়সের চাপ সেটি কিন্তু দূর করে দেবে, তেমনি আমাদের তারুণ্যকে ধরে রাখতেও সাহায্য করবে, স্কিনকে করবে সফট এবং হেলদি। ফ্রেন্ডস, এই সিরামটি প্যারাবেন মুক্ত হওয়ায় এটি সব টাইপের স্কিনের জন্য নিরাপদ। যাদের স্কিন নর্মাল টু ড্রাই তারাই এটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের স্কিন খুবই অয়েলি হয়ে গেছে তারাও এটি ব্যবহার করতে পারবেন, কারণ এতে তেল শোষণের ক্ষমতা রয়েছে। এই সিরামটির প্যাকেজিংটা যদি লক্ষ্য করেন, এটার মধ্যে সব কিছু ভালো করে লেখা আছে যে কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, কিভাবে ইউজ করতে হবে। তাই ফ্রেন্ডস, যখন আপনারা এই সিরামটি কিনবেন এগুলো দেখে ভালো করে বুঝে শুনে তারপর কিনবেন এবং অবশ্যই অরিজিনালটা কিনতে চেষ্টা করবেন, কারণ ডুপ্লিকেট প্রোডাক্ট আমাদের স্কিনে কোনো কাজ করবে না। এর ভেতরটা এরকম একটা ডপার দেওয়ার থাকে, এই ডপারটার সাহায্যে এটি ইউজ করতে পারবো। Coco London 24K gold serum এর লাক্সারি সিরামটি আমাদের স্কিনকে ময়শ্চারাইজার করবে। এছাড়াও এটি স্কিনকে অনেক বেশি ফর্সা করবে, গ্লোয়িং করবে। অনেকেরই স্কিন কালচে হয়ে গেছে কিংবা রোদে পড়া দাগ রয়েছে, তারা যদি রেগুলার বেস এই সিরামটি ব্যবহার করেন তাহলে কিন্তু স্কিনে হোয়াইটিং একটা লুক আসবে। এছাড়াও মুখের দাগ স্পটগুলো, চোখের নিচে কালো দাগ, এগুলো কিন্তু রিমুভ করতে এই সিরামটি কাজ করবে। এই সিরামটি অ্যান্টি এজিং হিসাবেও কাজ করে আমাদের স্কিনে। স্কিনে অ্যালার্জির সমস্যা থাকে বা মুখে বিভিন্ন ধরনের রেশ থাকে, এগুলোও কিন্তু এই সিরামটি ব্যবহার ক্ষেত্রে চলে যাবে। স্কিনের অফেন ফোর্সগুলো, এছাড়া মুখের অবাঞ্ছিত বাজ বা কুচকে যাওয়ার রিপেয়ার করতে এই সিরামটি কাজ করবে। যাদের ত্বক পাতলা হয়ে গেছে, কালচে হয়ে গেছে বা অতিরিক্ত শুষ্ক বা অতিরিক্ত তৈলাক্ত, তারাও কিন্তু এই সিরামটি ব্যবহার করলে বিশেষ কার্যকারিতা পাবেন। এই সিরামটি ত্বককে ফর্সা করতে এবং ত্বকের এনার্জেটিক রাখতে সাহায্য করে, ত্বককে ডিপ ক্লিনজিং করে ত্বকের একটি সুন্দর গোলাপি আভা নিয়ে আসে। এছাড়া এর সবথেকে ভালো গুণ যেটা, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি যে কোনো স্কিনের টাইপে অনায়াসে ব্যবহার করতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবে এটি ত্বকের ব্রণের গর্ত দূর করবে। এছাড়াও ত্বকের জন্য যে পুষ্টিগুণ দরকার সেই পুষ্টি উপাদানও এটি ত্বককে দিবে। ফ্রেন্ডস, এখন বলছি এটি কিভাবে ব্যবহার করবেন। এটি একটি ড্রপারের সাহায্যে পেজে 2 থেকে 3 ফোঁটা নিলেই এনাফ, এর থেকে বেশি নেওয়ার দরকার নেই। এটি সাধারণত ক্রিমের মতন কিংবা ঘষে ঘষে লাগানো যাবে না, জাস্ট আঙ্গুলের সাহায্যে ট্যাপ ট্যাপ করে লাগাতে হবে। এটি আলতো হাতে লাগিয়ে নিতে হবে, বেশি ঘষে ঘষে লাগানো যাবে না। আর স্কিনে সিরাম ব্যবহার পূর্বে অবশ্যই পেস্টটা ভালো করে ধুয়ে তারপর ইউজ করতে হবে। তো সবশেষে বলা যায়, আপনি যদি চান ঘরে বসে লাক্সারিয়াস স্কিন কেয়ার ট্রিটমেন্ট, তাহলে অবশ্যই একবার ট্রাই করুন এই সিরামটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার ফেভারিট স্কিন লাভার বন্ধুদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।